ঘড়িতে বাজে 10টা 5। ঘুম থেকে আজকে উঠে পড়েছি 8:30টায়। কুট্টিও বেরিয়ে গেল দোকানে, আমি উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, একটু ফোন টোন ঘাঁটছিলাম, যেগুলো মেসেজ ছিল হোয়াটসঅ্যাপের চ্যাটগুলো ছিল ওগুলো রিপ্লাই টিপ্লাই করলাম। আজকে তো রোববার দোকান বন্ধ, বাট আজকে আমাদের জীবনের খুব বড় একটা দিন। আজকে আমাদের ফ্ল্যাটের এগ্রিমেন্ট, তোমরা সবাই জানোই সেটা। আশীর্বাদ করো আমি আর কুট্টি যেন এই দুটো বছর প্রচুর প্রচুর স্ট্রাগল করে কাজটাকে সাকসেস করাতে পারি, কারণ আমাদের এই প্রজেক্টটা মানে এই জিনিসটা নেওয়াটা খুব হট, মানে খুব তাড়াতাড়ির মধ্যে আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম যে নেব, মানে গাড়ি কিনবো বলে একটা অ্যামাউন্ট রাখা ছিল যে ওই টাকাটা গাড়ি কিনবো। তো গাড়ি আমি দেখতেও গেছিলাম আমরা অনেক জায়গায়, অনেক একটা দুটো গাড়ি সিলেকশনও আমাদের মাথায় হয়ে গেছিলো। পুরো অনেকটা এগোনোর পর হঠাৎ করে যখন এই প্রজেক্টটা মানে যে জায়গাটায় আমাদের এই প্রজেক্টটা হচ্ছে ওই জায়গাটায় আমাদের খুব ইচ্ছা ছিল নেওয়ার, যেহেতু সাউথ ওপেন, আর সাউথটা ওপেন মানে পুরো সামনে মাঠ, কোনোদিনও কোনো বিল্ডিং উঠবে না, মানে আমার বারান্দা থেকে পুরোটাই সারা জীবন ওপেন থাকবে, যেহেতু ক্লাবের মাঠ বলে। আমার ওই জন্য ওই পজিশনটা নেওয়ার ভীষণ ইচ্ছা ছিল। তো যখনই আমাদের কানে এসছে ওখানে প্রজেক্টটা হচ্ছে, তো আমরা গাড়ির বুকিংটা ক্যান্সেল করি, করে ওই টাকা দিয়ে আমরা ফ্ল্যাটের টোকেন মানি বুকিং করি। সবই তোমরা জানো, তোমাদের কাছে লোকানোর কিচ্ছু নেই। আমরা প্রচুর পয়সাওয়ালা ঘরের, মানে প্রচুর মানে প্রতিপত্তিওয়ালা ঘরের মানুষজন নই, আমাদেরও অল্প অল্প করে সেভিংস করেই সমস্ত শখ আহ্লাদ পূরণ করতে হয়। হ্যাঁ, তাই জন্য ওই টাকাটা দিয়ে আমরা বুকিং করি। তো আমাদের হাতে এখনও 1.5 বছর, 1.75 বছর আছে। তো আস্তে আস্তে জানি টাকাটা পুরোটাই দিয়ে দিতে পারবো, কিছু তো ব্যাংক লোন হবেই, আর নাইনে মানে 50% লোন হবে, 50% আমাদের ইয়ে করতে হবে। তো দেখা যাক, তোমরা পাশে থাকো। আজকে এখন কুট্টি তো বেরিয়ে গেছে সকাল সকাল 9টার মধ্যে। আমি উঠলাম, উঠে এখন একটুখানি সর্ষে পোস্ত দিয়ে ঢ্যাঁড়সের একটা একটু মাখা মাখা করব, আর উচ্ছে ভাজা করব, আর দেখি ডাল। আজকে রবিবার ভেবেছিলাম যে একটুখানি মাছ বা মাংস বানাবো, বাট আজকে রাত্রিবেলা হয়তো একটুখানি খাওয়া দাওয়া হতে পারে, ওই কারণে আর বেশি দুপুরবেলা তামঝাম করলাম না। এই যে ঢ্যাঁড়সগুলো প্রথমে ধুয়ে নিয়েছি, নিয়ে ওপরের মুন্ডুটা আর লেজটা দুটো কেটে নিয়েছি। এই দেখো, এই যে এরমভাবে কেটে নিয়েছি। হ্যাঁ, আজকে ঢ্যাঁড়সের একটা রেসিপি বানাবো। এটাও আমার মানে ইউটিউবেরই এক ফ্যামিলি মেম্বারের থেকেই পাওয়া, মানে দেখা, মানে সে রিলসে ছেড়েছিল, ভিডিওটা খুব ভাইরাল, ওটাই আজকে বানাবো। আর ঢ্যাঁড়স খেতে আমি খুব একটা পছন্দ করি না, একমাত্র ঢ্যাঁড়স ভাজা ছাড়া, কিন্তু এই রেসিপিটা দেখে আমার বেশ ভালো লেগেছে, তাই জন্য এটা আজকে বানাবো। এখন আগে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি, এবার কিছু কিছু জিনিস মেশাবো, আগে সেটা দেখো তোমরা। যে ঢ্যাঁড়সটার মধ্যে নুন দিয়েছি, হলুদ দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, 2 চামচ মতো বেসন দেবে, বেশি না। আমি এমনি চামচ আর মাপ করলাম না, এমনিভাবেই দিয়ে দিলাম। দেবে অল্প করে একটু জল।
যে ম্যারিনেট করে 5-6 মিনিট রেখে দেবে। কড়াই চাপিয়ে দিয়েছি। আর এই দেখো, এই তেলের প্যাকেটে তেল ঢেলেছিলাম, এতটা তেল রয়ে গেছিলো একটুখানি, ওটা আগে দিয়ে দিই, তারপরে যেটুকু বাদ লাগবে সেটুকু দেবো। হয়ে গেছে, খেয়াল করিনি। জাস্ট 1-2 মিনিট নাড়াচাড়া করেই নামিয়ে নেবো। ঢ্যাঁড়সগুলো ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে না অনেক কিছু দিয়েছি, তোমাদের বলে দিই শোনো। পোস্ত, চালমগজ, কাজু, এই যে কালো সর্ষে, 4টে কাঁচা লঙ্কা, আর এই যে একটু জল দিয়ে পেস্টটা বানিয়ে নেব। Paste ready. এখানে তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, টমেটো দিয়েছি, একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নুন দিয়ে দেবো। টমেটোগুলো একটু গলে যাওয়ার পর ওই পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু সামান্য জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব, করে বেশি করে জল দিয়ে দেবো, ফুটে গেলে ঢেঁড়স দিয়ে নামিয়ে নেব। এখানে একটু ভালো করে মশলাটা কষিয়ে জল দিয়ে দিয়েছি, ফুটবে, ফুটুক। আর এখানেও কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, উচ্ছে ধুয়ে নিয়েছি, উচ্ছে ভাজবো। আর মাম্মাম নিচে টকের ডাল করছে আর ভাত করছে, ভাত ডাল উচ্ছে ভাজা আর ঢেঁড়স পোস্ত দিয়ে খাওয়া হয়ে যাবে। এই যে আমার হয়ে গেছে উচ্ছে ভাজা, আর এই যে ঢেঁড়স পোস্ত দিয়ে সর্ষে দিয়ে কাজু চালমগজ দিয়ে একটা রেসিপি। এটা আমার আর কুট্টির, নিচে বাবা মায়েরটা দিয়ে দিয়েছি, না বাবারটা, মা আজকে নেমন্তন্ন হয়ে যাবে, মায়ের একটা দুপুরে নেমন্তন্ন আছে, মাম্মা মায়ের আর রিনা মার। এখানে আমার আর কুট্টিটা রয়েছে, নিচে বাবারটা দিয়ে দিয়েছি, কারণ মাম্মাম থাকবে না, মাম্মাম আর রিনা মার আজকে একটা দুপুরে নেমন্তন্ন আছে, তা মাম্মাম আর রিনামা নেমন্তন্ন হয়ে যাবে, তাই জন্য মাম্মাম খাবে না, আজকে নিচে রিনামাও খাবে না, ওই জন্য বাবারটা দিয়ে দিয়েছি। এখানে উপরে আমার আর কুট্টিটা রেখে দিয়েছি, আর নিচে মাম্মাম ভাত আর টকের ডাল করে দিয়েছে। ঘড়িতে বাজে 11:50, ফটাফট যাই স্নান করে পুজোটা দিই, দিয়ে রেডি হবো। 12:30টায় আমাদের এগ্রিমেন্টের টাইম, প্রমোটার কাকুর অফিসে যেতে। ধুনো ধূপটায় এত সুন্দর গন্ধ হয়, ঘরটা পুরো ধোয়া ধোয়া হয়ে যায়, ঠিক মনে হয় যেন ধুনো দিয়েছি। এত জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। পুজো টুজো দিয়ে চলে এসেছি, সব ঠাকুরের আশীর্বাদ নিয়ে চলে এসেছি। আর ঘরটা বুঝতে পারছো, পিছনটা পুরো ধোয়া ধোয়া, মানে ধুনো ধূপটা দিয়েছি তো পুরো মনে হচ্ছে যেন ধুনো জ্বলছে ঘরে। আমি সব দরজা বন্ধ করে দিয়েছি যাতে গন্ধটা বাইরে বেরোতে না পারে, এত ভালো লাগছে। ঘড়িতে বাজে 12:20, কুট্টি নিচে এসে গেছে, বললো ওপরে আসছি, তারপর স্নান টান করবে, পুজোর একটুখানি ঠাকুরের আশীর্বাদ নেবে, তারপর আমাদের একটাই বেরোতে হবে। এই যে আমি রেডি হয়ে নিয়েছি, একটা নতুন টি শার্ট পরেছি। এই টি শার্ট মানে এরকম পাঁচটা টি শার্ট আমাকে কুর্তি পয়লা বৈশাখে গিফট করেছিল, আমি একটাও ভাঙিনি। আজকে একটা ভালো কাজে যাচ্ছি, তাই নতুন জামা কাপড়ই পরলাম, তাই এটা পরেছি। টি শার্টটা বেশ ভালো দেখতে। আর এই যে মিডিয়ামের ট্যাগ, খুলে নিলাম। চলো এটাকে আবার এখানে লাগিয়ে দেবো। এই যে এম আর এল, এম আর এল লাগানো, এমগুলো সব আমার আর এলগুলো সব কুট্টির। করি।
Good afternoon. সকালবেলা উঠে তো দোকানে চলে গেছিলাম, আর এখন দেখো 1:40। আর এসে স্নান টান করে পুজো টুজো করলাম।
এসে স্নান টান হলো, পুজো টুজো হলো,
বললাম বাবা, বজরংবলী বাবাকে বললাম বাবা যাচ্ছি, দেখো সব ঠিকঠাক ভাবে হয়ে যায়। বলো আমি মনে মনে ভাবছি যেন সব ঠিকঠাক ভালো হলেই ভালো হয়। আজকে জাস্ট এগ্রিমেন্ট হবে, আর পরে এরপরে লোন টোন হয়ে গেলে তারপরে ফ্ল্যাট রেজিস্ট্রি ফেস্ট্রি যখন হবে সবই তো তোমরা দেখতে পাবে। তোমরা এই জার্নি আজকে থেকে স্টার্ট করছো আমাদের সাথে হওয়া অফিসিয়ালি, আবার হওয়া অবধি তোমরা আমাদের সাথে থাকবে, তারপরেও তোমরা সারা জীবন সাথে থাকবে।
অফিসিয়ালি হওয়ার মানে হয়ে যাওয়ার পরেও সারা জীবন থাকবে তোমরা,
যাচ্ছি এগ্রিমেন্ট করতে, ওখানে যদি সময় পাই, ওখানে যদি সুযোগ হয় তাহলে ভিডিও করবো, আর যদি না সুযোগ হয় তাহলে ভিডিও করতে পারবো না, এসে শেয়ার করবো কি হলো না হলো।
তোমরাও আশীর্বাদ করো
আর যদি শেয়ার করতে পারি ওখানে তাহলে তো খুবই ভালো।
একদম।
চল,
আমি নতুন জামা পরেছি, পয়লা বৈশাখে ভাঙিনি কিন্তু আজকে ভেঙেছি।
আমি পুরোনো। ভালো কাজ, ভালো কাজ।
ছিল।
বাইরে পুরো লু বইছে, চলো যাওয়া যাক।
চলো যাওয়া যাক। এই জাস্ট আমরা প্রমোটার কাকুর অফিস থেকে বেরোলাম, মোটামুটি আমাদের কাজ সাকসেস, তাই তো?
হ্যাঁ
এবার বাড়ি যাই। আজকে আমার আবার
মোটামুটি সাকসেস, মানে সাকসেস তো সব পুরোটাই, বাট আজকে ওনারাই একটা ভালো মানে এ দিল, মানে এগ্রিমেন্টটা পুরো আমাদেরকে দিল, কপিটা একদম হার্ড কপিটা দিল, বললো ভালো করে গিয়ে বাড়িতে দেখে নাও, বা কাউকে যদি দেখানোর থাকে দেখিয়ে একদম পড়ে ঠরে নাও, তারপর কালকে এসে পেমেন্ট করো, কোনো অসুবিধা নেই। তাই জন্য আমরা একদম হার্ড কপিটা নিয়ে নিয়েছি, ভালো করে পড়ে নেবো, ভালো করে দেখে নেবো, কালকে সন্ধ্যাবেলা গিয়ে চেক পেমেন্ট করবো।
হাত পা ধুয়ে খেতে বসে গেছি, প্রচন্ড খিদে পেয়ে গেছিল। আজকে এই যে ভাত, আলু সেদ্ধ, টকের ডাল, সর্ষে পোস্ত দিয়ে ঢেঁড়স,
হুম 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 এটা কি আছে? খুলবে? এক হাতে খুলবে? দেখি খুলতে পারে কিনা, দেখি খুলতে পারে কিনা, দেখি, দেখো তো হ্যাঁ পেরেছে। উচ্ছে ভাজা কালকে রিম্পা এত ভালো উচ্ছে ভাজাটা বানিয়েছিল না, আমি তাই জন্য আজকে মানে পাবলিক ডিমান্ড না, আমার ডিমান্ড, একটু উচ্ছে ভাজা করতে হবে।
উচ্ছে ভাজা।
আর আজকে এখন ভেজ খাচ্ছি, আর বিকেলে একটু খাওয়া দাওয়া আছে, ওই জন্য পেটটাকে ঠান্ডা রাখছি। আর এগ্রিমেন্টের পেপারপত্র সব নিয়ে চলে এসেছি, তোমাদেরকে লাঞ্চটা সেরে নিই, একটু কলকাতার খেলাটা দেখতে দেখতে লাঞ্চটা সারি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এগ্রিমেন্টের পেপারটা। ওই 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 ওঠ, 7টা বাজে। আর খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, শুয়ে মানে ঘুমাইনি, চোখ মাঝে মাঝে বুজে আসছে, বাট কলকাতা আর ব্যাঙ্গালোরের খেলা হচ্ছিলো, এখন দেখছি এখন ব্যাঙ্গালোর রান 157, 6 উইকেট, দীনেশ কার্তিক নেমে যায়। দীনেশ কার্তিক 250তম IPL match খেলছে, ইন্ডিয়া টিমে হয়তো সিলেকশন হয়েও গেছে বা হয়ে যাবে ওয়ার্ল্ড কাপের জন্য। আর এখন আমি আর দাদা যাবো হচ্ছে একটু দেবনিয়ারে। আজকে আমাদের ছজনকে, আমি, রিম্পা, দাদা, বৌদি, বড়দা, রুহি, বৌদি এই সবাই মিলে 6-7 জন মিলে একটু বর্দার ফ্ল্যাটে একটু খাওয়া দাওয়া আছে। এখন ফার্স্টে আমরা একটু দেবনিয়ারে যাচ্ছি, দেবনিয়ার থেকে ফিশ ফিঙ্গার আনতে। কি রে, দেবনিয়ারে ফিশ ফিঙ্গার খাবি তো? হ্যাঁ, কি হাত নাড়াচ্ছিস কি? ওট ওট ওট। আর এই হলো আমাদের এগ্রিমেন্টের পেপার। আজকে আমাদেরকে দেখতে দিয়েছে, সব কিছু পড়ে নিতে দিয়েছে, কোথাও কিছু ভুলভ্রান্তি আছে কি না সব কিছু। আর কালকে একেবারে পেমেন্ট তো কিছু করাই আছে, আর কিছু যা সামান্য কিছু দেবো, চেক দেবো আর কি। চেক দেওয়ার পর কালকে এগ্রিমেন্ট কমপ্লিট হবে পুরো।
আর একটা কথা আমার জানার আছে,
ঘুম চোখ খুলে, ঘুম চোখ খুলে
একটা কথা তোমাদেরকে আমার বলার আছে, আর তোমাদের থেকে ডিসিশনটা নেওয়ার আছে। মানে তোমরা আজকে মানে এই ভিডিওটা দেখে কালকে কমেন্ট করো, যাতে আমার বুঝতে একটু সুবিধা হয়। আমার আর কুর্তির পার্সোনালি ইচ্ছা, আমরা আমাদের বেডরুম, যেটা মাস্টার বেডরুম আর কি, সেই বেডরুমে একটা টয়লেট দিচ্ছে আর ডাইনিং এ একটা টয়লেট দিচ্ছে, ঠিক আছে, যেটা সব জায়গাতেই হয়।
হুম হুম
বাট আমার আর কুর্তির দুজনেরই ইচ্ছা, আমরা পার্সোনাল বেডরুমের মধ্যে কোনো টয়লেট নিতে চাইছি না, কারণ বেডরুমের মধ্যে টয়লেট একটা নেগেটিভিটি আমার মনে হয় পার্সোনালি, জানি না ওর কার কি মত।
হুম
তো আমার ইচ্ছা হয় যে, মানে আমার আর কুর্তির ইচ্ছা দুজনেরই যে আমরা বেডরুমে কোনো টয়লেট নেব না, শুধু ডাইনিংয়েই একটা ওপেন টয়লেট আমাদের থাকবে, যেটা কমন সবাই ইউজ করতে পারবে, ওপেন মানে ওপেন বলছি কমন টয়লেট। তো এটা কি আমাদের ডিসিশনটা ঠিক? মানে বাথরুম, ঘরের বাথরুম না নিলেও তো হয়, মানে চলে তো, নাকি নিতেই হবে ম্যান্ডেটারি এরকম কিছু যে না তোমরা নাও, এটার জন্য এটা সুবিধা বা ওটা সুবিধা?
একদম।
তোমাদের ওপিনিয়নটা আমি একটু জানতে চাই। এখানে আমার থেকে অনেক বয়সে বড় অনেকে আছো যারা এইসব ব্যাপারে অনেক বেশি নলেজ রাখো, তো তাদের জন্যই আমি একটু বলছি, তোমরা আমাকে একটু ডিসিশনটা এটা একটু জানাও কি ডাইনিং এ একটা কমন টয়লেট থাকলেই তো হয়ে যায় বলো, এমন তো কোনো প্রবলেম হয় না যে ঘরে কোনো বাথরুম নিতেই হবে পার্সোনালি? একটু জানাও। হ্যাঁ, এটা
রিম্পা রইলো ঘরে, আমি আর দাদা যাবো একটু গোড়া বাজার দেবনিয়ারে। ঠিক আছে, দেবনিয়ারে দাদাকে বললাম দাদা আমি একটু বাজারের ভেতর চাই, মাছ পেলে মাছ নিয়ে চলে আসবো একেবারে। রুই মাছ নিলাম। রিম্পা যেহেতু কাতলা মাছ খাওয়া বারণ, তাই জন্য আর কাতলা নিই না, আমিও এখন রুই নিলাম, সবাই মিলে খেয়ে নেবো। মাছ নেওয়া ডান। হঠাৎ এই মায়ের দিকে চোখ গেল। আর এখানে এসেও আমরা ম্যাচ দেখছি, 1 বলে 3 রান বাকি আছে। এখন 8:10, আর এই জাস্ট বাড়ি ফিরলাম। এদিকে শুক্লা দিয়ে এসছে, রিম্পাকে মাসাজ করাচ্ছে। আর রিম্পা থাকুক, আমরা চলে যাচ্ছি, রিম্পা একটু বাদে আসবে। আর ফোনটা অ্যাপেলটা রিম্পার কাছেই রেখে যাচ্ছি।
আমি তো একটু ঘুমাচ্ছিলাম, শুক্লা দিয়েও এসছিল। আজকে অনেক দিন বাদে, প্রায় 1.5 মাস বাদে একটু মাসাজ নিলাম। ঘুমিয়েই পড়েছিলাম, শুক্লা দিয়ে আমার ডাকলো, তারপর আমি উঠলাম। এই মানে ঘুমানোর টাইম তো ঠিকভাবে পাই না সারাদিনে, রোববার একটু ছুটির দিন পাই, তাই 1-2 ঘন্টার জন্য 2 ঘন্টাতে যে ভালো করে ঘুমিয়েছি। যাই হোক, কুট্টি, সোনা বাবা, দিদিয়া, দাদাভাই বদ্দার ফ্ল্যাটে চলে গেছে অলরেডি। ওখানে আজকে আমাদের মানে মিনি পার্টি, মানে আমাদের এই ছজনের মধ্যেই খাওয়া দাওয়া হবে একটু। তো ওরা চলে গেছে, আমি বললাম যাও, 8:30 বাজে ঘড়িতে, আমি বললাম তোমরা চলে যাও, আমি 15 মিনিট বাদে রেডি ফেডি হয়ে যাচ্ছি। তো আমি এখন রেডি হব, হয়ে 8:45টায় বেরোবো। আমি রেডি হয়ে নিয়েছি। আজকে রাত সকালেও আমি একটা নতুন টি শার্ট পরেছিলাম, এখন আমি একটা নতুন টি শার্ট পরেছি। এই যে ট্যাগটা ছিঁড়লাম, আর এই দেখো একটা নতুন জিন্স পরেছি, এটা আজকেই পার্সেল এসছে ফ্লিপকার্ট থেকে। ফিটিংটা না আমার খুব ভাল লেগেছে, খুব ভাল লেগেছে। যাই, 8:45, 8:40 হয়ে গেছে, যেতে যেতে তো 5-7 মিনিট হয়েই যাবে। এসে গেছি বদ্দার ফ্ল্যাটের এখানে। এবার ঢুকি, কুট্টির আমাকে ফোন করা হয়ে গেছে যে কোথায়, আমি যে আসছি, এই যে চলে এসেছি। খুলুন।
এই কি খাচ্ছ, কি খাচ্ছ? এটাকে দেখো, এটাকে দেখো।
পড়ে যাবি মা, দেখ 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 দেখ।
আমরা সবাই থামস আপ খাচ্ছি আর রিম্পা লস্যি।
এটা ম্যাঙ্গো লস্যি, নামটা উচ্চারণ কর ভালো করে, বল Mango.
ওই হলো। Thank you, thank you. Starter এসে গেছে আমাদের, ফ্রেঞ্চ ফ্রাই, ফিশ ফিঙ্গার আর হচ্ছে তোমার গন্ধরাজ কাবাব।
আসার পর থেকে একবারও ক্যামেরা অন করা হয়নি, এত আমরা গল্প করতে ব্যস্ত ছিলাম। এবারে অনেকটাই রাত হয়ে গেছে, অনেক না গো 11:45 বাজতে যাচ্ছে। এবার এখন আমাদের ডিনার করতে হবে, তাই এখন দিদিয়া আর দিয়া মিলে খাবার দাবার গরম করছে।
আরে বাবা, তো আমাদের খাওয়া গরম করছি না, আমাদের
ও আচ্ছা সোনা বাবা, কি রে কি করছিস তুই?
এমন অবস্থা।
এখানে এলে সময়ের আমাদের জ্ঞান থাকে না। দেখো রাত্রি 12:30 বেজে গেছে, গল্প করতে করতে এখন দেখো সব চলছে গল্প, এদিকে খাবার দাবার গরম চলছে। ডিনারটা সারতে হবে।
আমি লাইটটা জ্বালাই।
না থাক, লাইট বন্ধ না, ডিনারটা সার।
এই তুমি এখানে কেন?
ওগুলো কে জানি কে তুলে দিয়েছে ওখানে। এবার ডিনার করে বাড়ি যেতে হবে। কিরে, হ্যাঁ হ্যাঁ, নতুন সোফা।
নতুন সোফা,
পিভিআর এর সোফা।
মেনুতে কি কি আছে দেখো, মিক্সড ফ্রাইড রাইস, বাটার, এই যে বাটার নান, এদিকে চিলি চিকেন আছে, এখানে চিকেন ভর্তা আছে, স্যালাড আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, মিষ্টি আছে। কিন্তু এদের গল্প আর আজকে শেষ হচ্ছে না, চলছে গল্প।
কি করছিস তোরা?
বাবা, এটা আরেকটু ওইদিকে টানলেই হয়ে যেত, নিচেই পড়েছে।
ভগবান, কে ঢুকিয়েছে? সোনা বাবাই ঢুকিয়েছে,
বাচ্চারা ওঠেনি অতটা। এই নীল উঠেছিল না রে।
ওই ঢুকিয়েছে এটা।
দিদি আর দাদাভাই পিছনে হেঁটে হেঁটে আসছে, আমি সোনা বাবা আর কুট্টি তিনজন স্কুটি করে চলে এসেছি, তাই তো বাবা? হ্যাঁ, টাটা করে দাও সবাইকে, তাহলে গুড নাইট। Good night.
এই দেখো এখন একটু একটু হাওয়া দিচ্ছে, অনেক রাত্রির এখন, এখন একটু হাওয়া দিচ্ছে, বাট এখন রাত্রির 1:30। এই জাস্ট কিছুক্ষণ আগে আমরা ফিরলাম। আমাদের গল্প করতে বসলে মানে সময় কীভাবে কেটে যায় বুঝে উঠতে পারবো না, কিন্তু এখন রাত্রির 1:30, বাট এখনও মনে হচ্ছে যেন লু বইছে, এমন হাওয়া দিচ্ছে, সেটাও পুরো গরম। সত্যি কথা বলতে কলকাতার টেম্পারেচার বা ওয়েদার কিছু কিছু বছর আগেও এরকম ছিল না। আর যত দিন যাচ্ছে গরম বাড়ছে, গরম যত দিন যাচ্ছে গরম বাড়ছে, মানে এসি ফ্রিজ যে হারে বিক্রি হচ্ছে মানে বলার মতো নয়। ওয়েটিং মাঝে মাঝে আমাদের একটা বন্ধু গেছিলো আজকে এসি কিনতে, বলেছে 2-3 দিন পর ডেলিভারি হবে, বলেছে 2-3 দিনটা 7 দিনও হতে পারে, এরকম ব্যাপার। মানে এত ক্রাইসিস চলছে। সত্যি কথা বলতে কলকাতার ওয়েদার এখন এমন হয়ে গেছে, মানে এসি ছাড়া উপায় নেই মানুষের, এমন অবস্থা। মানে সবার এখন সব বাড়িতে এখন রাত্রেবেলা মানে যেহেতু নিস্তব্ধ ওয়েদার, সব চারদিকে শুধু এসি চলছে, এসির যে আউটডোরের আওয়াজটা সেটাই শুধু আওয়াজ আসছে ম করে চারদিক থেকে, এমন অবস্থা। আর আজকে তো এগ্রিমেন্ট হওয়ার কথা ছিল, বাট হয়নি, কারণ ভালোই হয়েছে সেটা। ওনারা পুরো এগ্রিমেন্টের লিস্টটা আমাদেরকে দিয়ে দিয়েছেন, বলছে পড়ো, কোথাও যদি ভুল ভ্রান্তি থাকে সেটা আমাদেরকে জানাবে, কালকে একেবারে পেমেন্ট করা হবে কিছু, তারপর ওই সন্ধ্যেবেলা 8টা নাগাদ এগ্রিমেন্ট সাইন ফাইন হবে, সব কিছু হবে, কী হবে না হবে সব কিছু আমি কালকে তোমার ডিটেলসে বলবো, কী কী বলবো মানে কী কী এগ্রিমেন্টে আছে না আছে, সব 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 এভরিথিং তোমাদের জানাবো। আর তোমাদের অনেকেরই আমাদের থেকে এই ব্যাপারে বহুত নলেজ, আমাদের এই ব্যাপারে খুবই নলেজ কম। আজকে যতটুকু দেখলাম, জানলাম, ডিসকাস করলাম সবার সাথে, সেটুকুতে যতটা পারলাম এক্সপিরিয়েন্স হলো আর কি। বাট অনেকেই আছো যারা আমাদের বন্ধু, আমাদের ফ্যামিলি মেম্বার, যাদের প্রচুর এক্সপিরিয়েন্স, সব কিছু ওখানে ডিটেলিং দেওয়া আছে, কোন কোম্পানি আমাদের এটা করছে, ল্যান্ড হোল্ডারের আধার প্যান থেকে শুরু করে যারা আমাদের কম মানে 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 যেটা যারা আমাদের এই মানে মানে কী বলবো তোমাদের, মানে প্রমোটিংটা করছে, তাদের 4জন পার্টনার, তাদের এভরিথিং ডিটেলস, আমাদের ডিটেলস এভরিথিং, কত কীভাবে পার্টে পেমেন্ট হবে না হবে এভরিথিং আছে, সেগুলো তোমাদেরকে আমি ডিটেলসে কালকে জানাবো। আর পাশে থেকো সবাই। আর কি বলার আছে, হবে আস্তে আস্তে সবই করার, মানে যখন পথে নেমে পড়েছি পথ তো চলতেই হবে, তোমরা পাশে থেকো, নিশ্চয়ই সব কিছু সম্ভব। আর সত্যি কথা বলতে আমরা সেরকমভাবে ভিডিওতে সময় দিয়ে উঠতে পারি না, তবুও 7,500, 8,000, 10,000 মানুষ প্রতিদিন আমাদের দেখছে। তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর কিছু মানুষ এত ভালো ভালো, এত ভালো ভালো কমেন্ট করছো না, দেখে মনে হয় কী বলবো নতুন আশা পাচ্ছি, মানে মানে সব রকমভাবে। কি আমাদের যেহেতু রিম্পার একটু শরীরটা খারাপ ছিল, কী খাওয়া উচিত, কী খাওয়া উচিত নয়, কী করলে ভালো, কী করলে ভালো নয়, আমরা কিন্তু কমেন্ট বক্স থেকে সবসময় কমেন্টগুলো নিচ্ছি। রিপ্লাই করে উঠতে পারি না সেই সময়, মানে রিপ্লাই করে উঠতে পারি না, বাট কমেন্টগুলো আমরা দেখছি, দেখে নিজেদেরকে রেকটিফাই করার চেষ্টা করছি। আজকে একজন দোলন্দি বা কে হবে হয়তো নাম, দোলন্দি মানে কমেন্ট করেছো যে তিনি 26 বছর এখানেই থাকতেন, বাট এখন হায়দ্রাবাদে আছেন, দমদমের রাস্তাঘাট খুব মিস করছেন। মানে দমদমের রাস্তাঘাট দেখিয়েছি, কারণ ওই কালকে যখন আমি স্টেশনে গেছিলাম বাচ্চাদের আইসক্রিম দিতে, আমার মানে সত্যি কথা বলতে আমি লস্যি খেতে গেছিলাম, তা ভাবলাম আমরা ঠান্ডা ঠান্ডা লস্যি খাচ্ছি, আর বাচ্চা বাচ্চা ছেলে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, তারপর অনেক বয়স্ক দিদা দাদা ঠাকুমা দাদুরা থাকেন স্টেশনে, যাদেরকে মানে কী বলবো এই গরমে পেরে উঠছে না মানুষ। তাই ভাবলাম একটু তো একটু আইসক্রিম দিই, যা হবে দেখা যাবে। আমি কিন্তু ক্যামেরার সামনে আনিনি, শুধু জাস্ট কিনেছি দিয়ে চলে এসেছি। একটা বাচ্চা, মানে কি বলবো, বাচ্চাটার মা, মানে দুটো বাচ্চা বসেছিল, বাচ্চাটার মা কিছু একটা ফুল বা কিছু একটা বিক্রি করছিল। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে ওদের দুজনকে আইসক্রিম দেবো? আইসক্রিম দেওয়ার পর বাচ্চাটা আমাকে বললো thank you দাদা। আমি বললাম পড়াশোনা করছো? বলছে হ্যাঁ আমি ক্লাস 3-তে পড়ি। হচ্ছে এখন এসছি এখানে একটু বসে আছি, তারপর চলে যাবো। মানে এত কিছু বললো, মানে মানুষের কী বলবো, এক এক সময় এক এক রকম পরিস্থিতির জন্য মানুষের কত কিছু করতে হয়, সেটাই দেখছি। আমরা তো অনেক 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 ভালো আছি, অনেক ভালো আছি। মানুষ কিছু কিছু মানুষের মাথার ছাদ নেই ঠিক করে, তবুও তারা কত হাসি মুখে কীভাবে দিন কাটাচ্ছে। ভালো লাগে সব কিছু দেখে, মানুষকে দেখে শিখতে হবে আরও। এরকম এইটাই হচ্ছে মানুষের, সে বলে না শেখার কোনো বয়স হয় না, সেটাই মানুষকে ওই বাচ্চাটাকে দেখেও শিখলাম যে কী পরিস্থিতিতে মানুষ পড়াশোনাও চালাচ্ছে, কীভাবে স্টেশনের ধারে দিনও কাটাচ্ছে, মানে না মানে কী বলবো, এইগুলি আলাদা রকমের এক্সপিরিয়েন্স। চলো অনেক কথা বলে ফেললাম, আর সবাই পাশে থেকো, সবাই কমেন্টে কমেন্টে জানিও কী আমাদের ভুল হচ্ছে, কী ঠিক হচ্ছে। আমরা নিশ্চয়ই নিজেদেরকে অনেক মানে শুধরানোর চেষ্টা করেছি, তোমরা অনেক সাজেশান দিয়েছো, সেগুলো নিয়েছি। আশা করি অনেক অনেক নিজেরা অনেক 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 নিজেরা অনেক ভালো আছি আগের থেকে। তোমরা পাশে থেকো, অনেক দূরে এগোতে হবে এখনও। চলো টাটা, গুড নাইট। কালকে মেইন ডে, কালকে এগ্রিমেন্ট হবে। Good night.